ইআরডি, ইআরডি মানে হলো এক্সটার্নাল রিসোর্স ডিভিশন। এটা অর্থ মন্ত্রণালয়ের মধ্যে দুটো ডিভিশন আছে, দুইটা মন্ত্রণালয়, সাব মন্ত্রণালয় বলতে পারেন। তার মূল অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের পাশাপাশি আরেকটা বিভাগ আছে, এটা হলো ইআরডি। ইআরডিতে আসলে বিদেশের থেকে যেসবগুলো বিদেশিদের যে কোনো বিষয়াদি ডিল করার সময় অর্থ মন্ত্রণালয় থেকে যেই মন্ত্রণালয়, যেই বিভাগটা ওটা দেখে ইনচার্জে, সেইটা হলো ইআরডি। যেটা সেটা এনজিও ফান্ড হতে পারে, বিদেশি ইনভেস্টমেন্ট হতে পারে, এনিথিং যা বৈদেশিক মুদ্রার বিষয়াদি থাকে, বিদেশে ইনভেস্টমেন্ট থাকে, সেটা ওই যে বললাম এনজিও এনজিওদের টাকাও হতে পারে, ইনভেস্টমেন্টের টাকাও হতে পারে, এক্সপোর্টের টাকাও হতে পারে। সো ইআরডি মূলত এই বিষয়গুলো দেখে, এমন একটা বিভাগ। আপনারা জানেন যে একটা মন্ত্রণালয়ের অধীনে অনেক একাধিক বিভাগ থাকতে পারে। ইআরডি একটা ইআরডির একটা চিঠির খবর আমাদের the business standard পত্রিকায় ছাপা হয়েছে। খবরটার হেডলাইনটা হলো, জাপানি ইকোনমিক জোনে সুমিতোমো, সুমিতোমো হলো একটা জাপানিজ কোম্পানি, সুমিতোমোর সংখ্যাগরিষ্ঠ নিয়ন্ত্রণ জাতীয় স্বার্থ বিরোধী। ইআরডি ইআরডি একটা চিঠি লিখেছে তার আপত্তি জানিয়ে। আপনারা জানেন যে হাসিনা আমলে দেশভিত্তিক, আগে আমরা জানতাম E P Z, E P Z, E P Z, export promo export promotion zone, মানে যেখানে বিদেশিদেরকে নিয়ে এসে কারখানা খুলতে দেওয়া হয়, আর ওই ভৌগোলিক খণ্ডটা, ওই জোনটা সরকার নিজে ডেভেলপ করে দেয়। ডেভেলপ করা মানে, এটা হচ্ছে আসল জায়গাটা, ডেভেলপ করা মানে হলো ওরা এখানে বিদেশি বিনিয়োগ করতে এসে কারখানা খুলে কি কি না পেতে পারে সেদিক থেকে যদি বলি, একেবারে পানি, পানি মানেই পানি মানে ঢুকবে, আর পানি মানে এই যেটা বেরিয়ে যাবে সেটাও তো ইয়ে একটা ওয়াশার ড্রেনেজ সিওরেজ সিস্টেম যেমন থাকে, ওরকম ওখান থেকেও একটা ড্রেনেজ সিওরেজ সিস্টেম লাগবে। তাহলে এটা গেল একটা, বিদ্যুৎ থাকতে হবে নিরবিচ্ছিন্ন, তারপরে গ্যাস সরবরাহ থাকতে হবে, প্লাস সবচেয়ে বড় যেটা, ওখান থেকে একদম চিটাগং পোর্ট পর্যন্ত মালামাল যাওয়া এবং কাঁচামাল আসার জন্য যদি রাস্তাঘাট ঠিক মতো না থাকে তাহলে এই ইপিজেডে কেউ কাঁচামালও আনতে পারবে না। আর যেহেতু এটা এক্সপোর্ট ওরিয়েন্টেড, ফলে এখানে যে মালপত্র পোর্টে নিয়ে যে জাহাজে উঠাবে সেটার ফেসিলিটিস থাকবে না। তাহলে এই যে ফেসিলিটিসগুলো, সুবিধাগুলো কি কি বললাম আমি, দেখেন একেবারে জমিটা ডেভেলপ না, জমিটা উঁচা না, বাইরের পানি এসে ঢুকে যায়, তাহলে এটা তো হবে না। মাঝখানে খাল আছে, গর্ত আছে, পুকুর আছে, হবে না। মাঝখান দিয়ে একটা নদী বয়ে গেছে, না এটা হবে না। এমন জায়গায় চুজ করতে হবে যেন এগুলা পুরোটাই একটা ইকোনমিক জোন, পুরোটাই একটা কারখানাওয়ালাদের কারখানা বসানোর এক একটা জায়গা হবে আসলে। আর সেখান থেকে এই যে পানি, বিদ্যুৎ, গ্যাস থেকে শুরু করে রাস্তাঘাট পর্যন্ত এই ফেসিলিটিসগুলো থাকতে হবে। এটা কি বলে যে জায়গাটাকে ডেভেলপ করে দেওয়া। এই কাজটা করে দেয় সরকার, ইপিজেড দিয়ে তৈরি করে দেয়। এর আগের সিস্টেম ছিল, মডেল ছিল ইপিজেডগুলো তৈরি করে সরকার এইবার এক একটা কোম্পানিকে আলাদা আলাদা করে ডাইরেক্ট এসে তারা, এই যে আমাদের বিনিয়োগ বোর্ড তখন ছিল মূল যে জিনিসটা, এখন মেলা কিছু বদলায় টদলায় এখন বিডা বানাইছে একটা বিশাল আশিক চৌধুরীর একটা নায়ক আশিক, এটা তার পূজা করতেছে ইউনূস সাহেব, এটা দেখতে দেখতে আমরা অভ্যস্ত। তো সেগুলো সব ভেঙে চুরে দেয় দিয়েছে হাসিনার আমলে। দেওয়ার পরে এইবার এইবার আর কোন দেশেরই কোম্পানি যেই আসুক না কেন, এক একটা ইপিজেড এর মধ্যে নানান ধরনের দেশের নানান দেশের কোম্পানি থাকতে পারতো, পুরোটা কন্ট্রোল করতো বিনিয়োগ বোর্ড। সেইটা ভেঙে দিয়ে এইবার দেশভিত্তিক ইপিজেড বানিয়ে দেওয়া হয়েছে। দেখেন কাণ্ড কারখানা। এখন দেশভিত্তিক হয়ে যাওয়ার কারণে খুব সম্ভবত হাসিনার মাথায় ছিল ইন্ডিয়াকে সুবিধা দেওয়া। এখন ইন্ডিয়াকে তো একা দিলে খারাপ দেখায়, তাহলে জাপানকেও সুবিধা দিই, এরকম ভাবে চীনকেও একটা সুবিধা দিই, অন্তত তিনটা ইপিজেড তো আছেই। এরকম দেশভিত্তিক ইপিজেড করতে দেওয়া হয়েছে, which is dangerous এবং ডিজাস্টারাস। কেন বলছি এইবার? এই চিঠিতে ইআরডি বলতেছে এরকম একটা ইপিজেড বানায় দেওয়া হয়েছে জাপানকে, এবং জাপানই এই পুরো ইপিজেড এর কন্ট্রোল। তাই ইআরডি বলতেছে যে এভাবে যে পদ্ধতিতে যে নিয়মে এই ইপিজেড বানায় দেওয়া হয়েছে জাপানকে, তাতে এটা ন্যাশনাল ইন্টারেস্ট ক্ষুণ্ণ হয়েছে, মানে ওটার উপর আমাদের কোনো কন্ট্রোল নাই। এটা অলমোস্ট একটা ওই যে সবকিছুর ভিতরে বিদেশিকে পুরো কন্ট্রোলটা দিয়ে দেওয়া। ভাই বিদেশি কোম্পানিদেরকে এসে বসার জায়গায় দিছি আমি, তুমি তো আমার ভূখণ্ডের কন্ট্রোল নিতে তো তোমাকে দেই নাই, বা ওর ভিতরের পুরো জিনিসটা এখন তোমার কন্ট্রোলে থাকতে হবে না, এত খাতিরের তো দরকার নাই। তাহলে পুরো জিনিসটাই দেশকে দিতে গিয়ে গন্ডগোল হচ্ছে। দেখেন এটা ইপিজেড বানানোর কায়দা মানে আইডিয়া হিসেবে শুরু হয়েছিল জিয়া রহমান আমলে, এরশাদের আমলে আস্তে আস্তে চেষ্টা করতে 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 ইপিজেড গুলো দাঁড়াইছে। সবচেয়ে পুরানা ইপিজেড হলো কোরিয়ান কোম্পানি যেটা চিটাগাং আছে, ইয়াং ওয়ান নাম দিয়ে, যারা চিটাগাংয়ের লোক তারা খুবই পরিচিত কোম্পানিটার সাথে, কোরিয়ান কোম্পানি একটা। সো যারা আছে যারা বসে গেছে তারা খারাপ নাই, কিন্তু কিন্তু এই হাসিনার আমলে এসে এগুলাকে দেশভিত্তিক দিয়ে দেওয়াকে কেন্দ্র করে ফাইনালি এই যে যেটা নিয়ে ইন্ডিয়াকে দেওয়া হয়েছে আদানির নাম করে দিয়া ফেনীর ওখান থেকে দেওয়া হয়েছে এমনভাবে যেন এটা ফেনীর ওখান দিয়ে ঢুকিয়া তারা দখল করতে পারে। প্লাস ওই ইপিজেডের ভিতরে বাংলাদেশের কোনো কিছু ঢুকতে পারবে না, এমনকি শ্রমিক ওখানে গিয়ে কাজ করতে পারবে না, ও সব কিছু ইন্ডিয়া থেকে নিয়ে আসবে, ইট কাঠ বালু সিমেন্ট সব, প্লাস লেবারটাও জানোয়া। তো এইভাবে দেওয়া শুরু হয়েছে হাসিনার আমলে। এখন জাপানটার বেলায় এইবার ইআরডি এটাতে সরাসরি আপত্তি দিয়েছে এবং এরকম একটা ভাষ্য ব্যবহার করা হচ্ছে, খুব সিরিয়াস ভাষ্য এটা। বলছে বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন, এই যে স্পেশাল এখানে ঢুকানো হয়েছে, আগে ছিল ইপিজেড, এখন এখানে এস বিএস ইজেড এগুলা বানানো হয়েছে। বানানোর পরে সংখ্যাগরিষ্ঠ নিয়ন্ত্রণ তাদেরকে দিয়ে দেওয়াটা জাতীয় স্বার্থের পরিপন্থী বলে ইআরডি চিঠি দিয়েছে। তাদের মতে, থামবো, ওখানে ইআরডি যে যুক্তি দিয়েছে খুব স্পষ্ট করে, সেটা হলো সরকারের অর্থায়নে ভূমি অধিগ্রহণ হয়েছে, অবকাঠামো উন্নয়ন সম্পন্ন হচ্ছে, ইভেন এই কাজগুলো করেছে ওরা বিদেশি ঋণ নিয়ে এসে, সরকার সরকার বিদেশি ঋণ নিয়ে এসে সেই টাকা দিয়ে কাজ করছে, কিন্তু তা সত্ত্বেও এই জোনের পরিচালনা বিদেশি প্রতিষ্ঠানের হাতে দিয়ে দেওয়া হয়েছে। সরাসরি প্রসঙ্গে যাই, আসলে ইআরডি এবং বেজা, বেজা মানে এই ইকোনমিক জোনগুলা, এর সূত্রগুলো জানাচ্ছে ভূমি উন্নয়ন কাজ সম্পন্ন করতে সরকার বৈদেশিক ঋণ ব্যবহার করেছে। পরে এগুলোকে একটা এই জোনগুলাকে একটা বৈদেশিক একটা প্রাইভেট লিমিটেড কোম্পানিতে রূপান্তর করা হয়, কিন্তু সেখানে জাপান সরকারের মনোনীত সুমিতোমো কোম্পানিটাকে পুরো ছিয়াত্তর পার্সেন্ট শেয়ার দিয়ে দেওয়া হয়েছে, সরকারের হাতে আছে মাত্র চব্বিশ পার্সেন্ট। কি এই জায়গাটা ডেভেলপ করার পয়সাটাও তো সরকার দিচ্ছে, তাহলে এই ইপিজেড এর মালিকানার ছিয়াত্তর ভাগ দিয়ে দিতে হচ্ছে জাপানকে কেন?
যেখানে হাতের কাছে প্রমাণিত সিস্টেমটা আছে, ব্যবস্থাপনা আছে, যে আগেকার ইপিজেড এর যে সিস্টেম সেখানে কোথাও আজ পর্যন্ত এইসব মালিকানা নিয়ে, বিনিয়োগের ঝামেলা নিয়ে কোথাও কোনো তর্ক নাই। এটা গত তিরিশ বছর ধরে, কমপক্ষে তিরিশ বছর বেশি হবে হয়তো, তিরিশ বছর ধরে এটা এরকম চলতেছে, কোথাও এগুলো নিয়ে কোনো ঝামেলা হয় নাই। এখন এখানে এসে হাসিনা আমলে এগুলো দিয়ে যাওয়া এরকমই আছে। ওকে, এখন অনেকে মনে হতে পারে আপনাদের যে হাসিনা আমলে হয়েছে, আচ্ছা ঠিক আছে, এ আমলে আমাদের কি করার আছে, সেখানে যাচ্ছি। তার আগে একটু বলা হচ্ছে, চিঠিতে আরো বলা হয়েছে কোম্পানির আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন, মানে মালিকানা কার কি থাকবে তার আইন কানুন যেখানে দেখা থাকে, দুই হাজার বাইশ সালের অ্যাকশন did ও ভূমি লিজের চুক্তি পর্যালোচনা করে দেখা গেছে এ ধরনের অসম চুক্তির মাধ্যমে অসম অসম চুক্তির মাধ্যমে একটি অর্থনৈতিক অঞ্চলের নেতৃত্ব একটি বিদেশি কোম্পানির মাধ্যমে পরিচালিত হলে তা জাতীয় স্বার্থের পরিপন্থী হবে। না তো হবেই তো। আসলে আপনাকে এইভাবে বিদেশিদেরকে ওটার মালিকানায় দিয়ে দিতে হবে, আসতো কেন? আপনার ইপিজেড এর মডেল তো চোখের সামনে ছিল, আগেকার মডেলে কোথাও তো ইভেন আলাদা আলাদা কোম্পানিকে দিয়েছে, সেটার জন্য তো কোনো দেশকে কিছু দিয়ে দেওয়ার দরকার পড়ে নাই। সো প্রমাণিত মডেল তো অলরেডি বাংলাদেশে আছে। প্লাস এই ইপিজেড বানানো শুধু বাংলাদেশের না, এটা তো উনিশশো আশি সাল থেকে এটা এই পদ্ধতি শুরু হয়েছিল। এটা ওয়ার্ল্ড ব্যাংকের মডেল ছিল এগুলি অরিজিনালি। উনিশশো আশি সাল থেকে আমরা রপ্তানি মুখী অর্থনীতির দিকে চলে যাই এবং তখন থেকে ইপিজেডগুলো তৈরি হয় এবং সেখান থেকে আজ পর্যন্ত, মানে হাসিনার আমলের আগ পর্যন্ত এগুলো নিয়ে কোথাও কোনো বিতর্ক, দেশের স্বার্থের পরিপন্থী, ন্যাশনাল ইন্টারেস্টের পরিপন্থী কোনো কিছু হয়েছে বলে কোথাও কোনো আওয়াজ ওঠেন। তাহলে এখন উঠছে কেন? এইবার এখন আসেন আশিক চৌধুরী বেজা, আমাদের ইউনূস সাহেব প্রিয় আশিক চৌধুরী কি বলতেছে দেখেন। আসলে একটা চুক্তিতে স্বাক্ষর হয়ে গেলে পলিসি কন্টিনিউটি, নীতিগত দিকটা ধারাবাহিকতা বজায় রাখা কারণে অনেক চুক্তিতেই কিছু করার থাকে না। এই পুরা আমি এখানে তিনটা পয়েন্ট পড়বো তার ভাষ্য, পুরা ভাষ্যটাই হলো এরকম, ভাই যা আছে রেখে দেন তো, আমি এখানে হাত দিতে পারবো না, এটাই বলতে যাচ্ছেন। ওই চুক্তিটা অনার না করার আসলে সুযোগ নেই। দেখেন দেখেন দেখেন, ও কি বাংলাদেশের লোক না বিদেশের লোক, কার স্বার্থের লোক সে? চুক্তির নিরপেক্ষতা বা সমতা যেটা বলা হচ্ছে সেটা তো খুব রিলেটিভ। রিলেটিভ মানে বুঝছেন তো, মানে আমি মানি না, আপনি কে কে বলতেছে তার উপর নির্ভর করে। আপনি বললে বলবেন যে এটা ঠিক হয় নাই, আর আমি আশিক চৌধুরী বললে বলবো যে ঠিক আছে। আচ্ছা, ওনার ভাষ্যটা হচ্ছে এরকম। ওই সময়ে যেটাকে স্বাভাবিক মনে হয়েছিল, সমতা মনে হয়েছিল, আজকে সেটা না মনে হয় তার কয় কি?
একটা ন্যাশনাল ইন্টারেস্টের প্রশ্ন বলতেছে কি আসলে, মানে হাসিনা ওটাকে ঠিক মনে করছিল তাই করছে, ঠিক আছে, এটা আপনারা এখন বললে কিছু করার নাই, এটা বলতে যাচ্ছে। তবে এখন আবার পিছাচ্ছে এখন, তবে এখন অবশ্যই সরকারের এই ধরনের বিভিন্ন চুক্তি একটি স্বাধীন বা নিরপেক্ষ নিরপেক্ষ সংস্থার দ্বারা পর্যালোচনা করা যেতে পারে। তবে মূল্যায়নের সময় অবশ্যই মনে রাখতে হবে সেই সময় প্রেক্ষাপট। দেখছেন হাসিনাকে জাস্টিফাই করে কিরকম, সেই সময় প্রেক্ষাপট মানে কি, হাসিনা যেটা করছিল এটা ঠিক আছে, এই জন্যই কি আদানির ওই নশো একরটা বাতিল হয় নাই, এখন বোঝা যাচ্ছে আসলে। তো এইবার আশিক সাহেব নিশ্চয়ই এটাতে আমাদের ইউনূস সাহেবের সমর্থন নিয়েছিলেন কি নেন নাই? নিয়েই তো করছিলেন তাই না? এই জন্য তো গলার জোরটা আপনার এত বেশি। এমনকি মজার কথাটা এখন দেখেন, ওই চুক্তি সইয়ের সময় যে লোকটা তখনকার বেজার নির্বাহী চেয়ারম্যান ছিলেন পবন চৌধুরী, তিনি বলতেছেন বাংলাদেশের বেশি শেয়ার নাই, তাতে কি হয়েছে? বেশি শেয়ার মানে ভালো চুক্তি না। মজার মজার আর্গুমেন্ট দিতেছে বাইরে, ওটা চলবে কি করে এই সিদ্ধান্ত থেকে শুরু করে সমস্ত কিছু সিদ্ধান্ত নেওয়া হবে ওই মালিকানার ভিত্তিতে। মালিকানাই বলে দিবে যে বোর্ডে তার পক্ষে কয়জন লোক হবে, তার বক্তব্য কয়টা ভোট, মালিকানা দিয়ে ওটা নির্ধারিত হয়। সে গপ মারেন কেন আপনারা? হ্যাঁ, মালিকানার মানে কি আমরা বুঝি না? ওয়ার্ল্ড ব্যাংকের মালিকানা আঠারো পার্সেন্ট হলো আমেরিকা, বলে বুঝেন না? বোর্ডের ভিতরে এবার আমেরিকা যেটা বলে ওইটাই সমস্ত দেশ, একশো তিরানব্বইটা দেশকে ওটা শুনতে হয়। গপ মারেন। বরং জাপানের গুণগত মানসম্পন্নতার কারণে বাংলাদেশের চব্বিশ শতাংশ অংশীদারি বেশি মূল্যবান বলে প্রমাণিত হয়েছে। একদম হাসিনার খাস লোক ছিল আসলে, বোঝা যাচ্ছে। যাই হোক, আর এখন আমাদের আশিক চৌধুরী ভাই ইউনূস সাহেবের আশীর্বাদ প্রাপ্ত, উনিও এটা জাস্টিফাই করতেছেন, আবার ফাঁক দিয়ে স্বীকার করতেছেন হ্যাঁ কিছু গন্ডগোল তো আছে। তাহলে কি দাঁড়ালো, সার কথাটা দাঁড়ালো, এসব ইপিজেড গুলা বেজা বানায় বানায় আমরা ন্যাশনালিস্টকে প্রশ্নবিদ্ধ করে রেখে দিচ্ছি। এবং সার কথাটা হলো যে এখন এইগুলো বিষয়ের মধ্যে হাত ঢুকাইতে চাইতেছেন না ইউনূস সাহেব। Thank you.